আজকে হচ্ছে আমাদের এখানে সরস্বতী পুজো। কতটা পড়েছে দেখুন।
দশ দিশে উজ্জ্বল করি।
Oh my God.
তো বাঙালিদেরকে মাছের ভাবনা থেকে কে সরাবে? এই রাস্তাটা ভ্রমণ করব। তো আমরা উঠে পড়লাম এক কামরাওয়ালা সেই বিখ্যাত লাল ট্রামে। আমাদের যাত্রা হলো শুরু।
আমাদের পিছনে দেখতে পাচ্ছেন বসফরাস প্রণালী, যেটা এশিয়া এবং ইউরোপ দুটো কন্টিনেন্টকে সেপারেট করে দিয়েছে।
যে কোনো জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারবো। এই বাস রুটে মোট 22টা। এখানে আছে হাজার হাজার কবর। অ্যাকচুয়ালি বাকিংহাম হাউস তৈরি করা হয় এই জায়গাটাতে,
একটু ঝাল আছে।
তাও আবার দার্জিলিং চা।
Feeding them hot dog.
Of course Benaras নয়, আমরা চলেছি নিউ ইয়র্ক সিটির সেন্ট্রাল পার্ক ঘুরতে।
আমাদের গলার আওয়াজ আর স্তীমিত করা যাবে না।
I love this fatty piece. I want this one.
এগুলো বেশ ভালো সাইজেরই কিন্তু ইলিশ। এই ইলিশ মাছের ডিম।
এই হলো আমাদের কাসন পোড়ার চিংড়ির ঝোল।
Oh man. Hello. Yes.
You know what is kasan? এই যে, এই তো, এই যে তুলেছে মংফু।
I got কোনটা খাবে?
যেটা খুশি দেখ।
বাবু।